স্বতন্ত্র প্রার্থীও আজেরা আমাদের তার অপরাধ হয়ে দাঁড়িয়েছে আজকে আমার ভাই নজরুলের যে মৃত্যু সেই মৃত্যু আমার জন্য হয়েছে উনি আমার রাজনীতি করতে যে হয়েছে আজকে এই ধুবহরা নিরাপদ ধুবহাকে অসন্তর্ যারা অস্থির হয়েছিল যারা প্রতিনিয়ত এই ধারের শীষের মনোন প্রার্থী ইমরান সাহেব প্রিন সাহেবের নিজে এবং তার কর্মী সমর্থকরা যেভাবে আমাকে হুমকি ধামকি আসছিল আমাদের নেতাকর্মীদের হুমকি ধামকি দিয়ে আসছিল আমাদেরকে অফিস করতে বাধা দিয়ে আসছিল সেই কারণেই মনে হয় আমি আজকে অপরাধী আমি প্রার্থীরা হলে আজকে নজরুলের জীবন চেতনা এই নজরুলের ছয়টি ছেলে দুইটি ছেলে এবং চারটি মেয়ে ছয়টি সরকার আজকে এটি মতো না আপনারাই বিচার করবেন আপনারা এনার দায়িত্ব নেবেন আমরা কি ধুলো আত্ম কিনে থাকবো না এই সন্ত্রাসী চলাচল চলা তৈরি করেছে তারাই তোমার হাতে থাকবে এই এতিম বাচ্চাদের কি দোষ ছিল তার বাবা আমার তথ্য সমর্থন করেছিল বলে তাকে দিনের বেলায় প্রকাশ্যে ছুরি গাছ করে তাকে হত্যা করা হয়েছে আপনারা ধুমার আবাসী আপনারাই বিচার করবে আমি হালাগার ধুমার আর স্বতন্ত্র প্রার্থী হওয়ার পরে থেকে প্রতিনিয়ত আমাকে এবং আমার নেতার কর্মীদেরকে তারা হুমকি ধুমকি দিয়ে আসছিল বিগত সতেরো বছর আমরা আন্দোলন করছিলাম আমাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ যেখানে আনন্দে উৎসাহে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে কিন্তু আমাদের এই হালওয়াট এবং দুমহারা জনপথ আজকে রক্ত রঞ্জিত করে দিল যারা রঞ্জিত করল আজরাং আজকে তাদের বিচার করবেন কি অথম আর আপনাদের কাছে আমি হুদা চা আমার পেটে গেলাম আপনারা যদি মনে করেন আমার নির্বাচন করা অপরাধ তাহলে আমি নির্বাচন থেকে সরে করাবো আর ছেলে আমি প্রশাসনকে আমি প্রশাসনকে বারম্বার অনুরোধ করেছি তাদেরকে জানিয়েছি তারা প্রিন্তারো তারিখের পরে যারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে দুবার তাদের জায়গা হবে না তার মোট করবি বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় বলেছে আওয়ামী লীগের ইন্ডিয়াতে জায়গা হয়েছে যারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে তাদের জায়গা কবলেও হবে না আমি প্রত্যেকটা ভিডিও ফুটেজ প্রশাসনের কাছে পাঠিয়েছি তাদের সাথে যোগাযোগ করেছি তারাও সহিত তারা দেখছে কিন্তু তারা ভাবতেও পারে নাই যে আমার বিরোধী পক্ষ এত উশৃঙ্খল মনোনয়না নিয়ে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে আমি প্রশাসনকে অনুরোধ করব তারা যদি আমাদের দায়িত্ব নিতে না পারে আমরা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে আমি প্রার্থী হয়ে এই ভূমার মানুষের নিরাপত্তা বিঘ্নিত করতে পারব না আমি তার পরিবারের যে এই যে দুইজন ছেলে এখানে উপস্থিত আছেন এই যে দেখেন এই ছোট ছেলেটা এখনো কান্না করছে তার বাবার জন্য তার ওই যে মেয়েটা তার মেয়ে তো না এখনো তার বাবা ফিরবে কিনা ফিরবে না আমিও তো আমার বাচ্চা আমরা এই ঋণ কিভাবে পরিশোধ করবো তাদের আমরা কিভাবে তার ঋণ পরিশোধ কর্মকর্তন সন্তানের লাভ আজকে আমি তা আমার ওরা পূরণ করতে পারবো না কিন্তু তার সর্বত্র দায়িত্ব আমি দিতে পারবো অর্থ বহার মানুষ বিচার করবে এই বাচ্চাদের কি অপরাধ ছিল আমাদের কি অপরাধ ছিল এই বিচারের দায়িত্ব কাছে এবং এই বাচ্চাদের সকল করার যাই দায়িত্ব আমি সালন বন্ধু নিলাম দিলাম তাদের পড়ালেখার দায়িত্ব তাদের ধরণ প্রচারের দায়িত্ব তাদের দূরে সাথে পেয়েদের যে কোনো দায়িত্ব আমি দিনে আমার তুলে নিলাম